এটা হচ্ছে বাংলাদেশি মেঘনা গ্রুপের সাইকেল ভাইয়া।
আচ্ছা, মেঘনা গ্রুপের সাইকেল।
মেঘনা গ্রুপ সাইকেল, এটার নাম দিয়েছে তারা রেলি।
র্যালি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মেঘনা কোম্পানি, এটা এক্সপোর্ট কোয়ালিটি মাল, বিদেশে রপ্তানি করে।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি না।
হ্যাঁ, এই কোম্পানি সাইকেলগুলা সাধারণত বিদেশে রপ্তানি হয়।
আচ্ছা আচ্ছা, সাইকেল বিদেশে।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে যেভাবে ইচ্ছে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ফ্রেম গ্যারান্টি দেওয়ার 5 বছর দেওয়া থাকে, যদি কেউ 10 বছরও ব্যবহার করে সাইকেল কিছু করতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতেছেন একটা ক্লাসিক সাইকেল। অনেকদিন পরে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ক্লাসিক সাইকেল। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পর একটা ক্লাসিক সাইকেল আমাদেরকে দেখাচ্ছেন। সাইকেলটা আসলে কোন ব্র্যান্ডের সাইকেল, এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে বাংলাদেশি মেঘনা গ্রুপের সাইকেল ভাইয়া।
আচ্ছা, মেঘনা গ্রুপের সাইকেল
মেঘনা গ্রুপ সাইকেল, এটার নাম দিয়েছে তারা রেলি।
র্যালি।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা কয় ইঞ্চি সাইকেলের? এটা 26 ইঞ্চি, 26 হাব।
এটা হচ্ছে 26 ইঞ্চি, 26 হাফ বলে এটাকে। জি, দুইটা সাইজ করে, একটা 28 করে, একটা 26 করে।
আচ্ছা আচ্ছা, এগুলা অরিজিনাল ব্র্যান্ডের,
হ্যাঁ, অরিজিনাল মেঘনা কোম্পানি, এটা এক্সপোর্ট কোয়ালিটি মাল, বিদেশে রপ্তানি করে।
এক্সপোর্ট কোয়ালিটি না।
হ্যাঁ, এই কোম্পানি সাইকেলগুলা সাধারণত বিদেশে রপ্তানি হয়।
আচ্ছা আচ্ছা, বিদেশে।
বাংলাদেশের মধ্যে 10 জন ভাগ্যবান ব্যক্তির মধ্যে একজন এই সাইকেলগুলা পায়।
আচ্ছা, এত ভালো সাইকেল।
হ্যাঁ, এত ভালো সাইকেল এগুলা, Rough and tough use করতে পারবে যেভাবে ইচ্ছে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফ্রেম গ্যারান্টি দেওয়ার 5 বছর দেওয়া থাকে, যদি কেউ 10 বছরও ব্যবহার করে সাইকেল কিছু করতে পারবে, কিচ্ছু করতে পারবে না।
কিছুই করতে পারবে না,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। পিছনে যদি প্রতিদিন আপনার 150 বা 180 কেজি বহন করে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
না,
সিটটা তো খুব বেশ বড় সিট এবং অনেক।
অনেক বড় সিট এবং স্মুথলি একদম সিট। হ্যাঁ, ব্রেকিংটাও অনেক সুন্দর। হ্যাঁ, এবং আদার্স পার্ট গুলো খুব উন্নত মানের, মানে নষ্ট হওয়ার কোনো কিছুই নাই।
এখানে কি দুইটা রড ভাই?
শুধু ডাবল বার,
এখানে কয় কেজি করে ওয়েট দিতে পারবে?
এটা ডাবল বার, এটা আপনার ওয়েট আপনার 200 কেজি প্লাস ব্যবহার বহন করতে পারবে, কোনো সমস্যাই হবে।
200 কেজি প্লাস বহন করতে পারবে। আচ্ছা, ওকে। সো
ইভেন আদার্স পার্টস গুলো এই পরিমাণ মজবুত, এটা না ব্যবহার করলে বলতে পারবেন এত মজবুত সাইকেল।
ওকে, আসলে এই সাইকেল গুলা দেখলে বোঝা যায় যে এগুলো আসলে খুবই স্ট্রং,
এত সুন্দর। হ্যাঁ, বুঝলেন, এই মডেল গুলো 1897 সাল থেকে জনপ্রিয়তা পাচ্ছে, এখনো পাচ্ছে, এখনো চলছে।
এখনো পাচ্ছে।
হ্যাঁ, যারা চেনে তারাই কিনে
আচ্ছা আচ্ছা,
এই সাইকেল গুলো। এত ভালো cycle, rough and tough use করতে পারবে যেভাবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাট বাজার যা করতে চান, যেভাবে মন চায় এইভাবে চালাতে পারবে।
এভাবে চালাতে পারবে। এটা বডি গ্যারান্টি কতদিন বললেন ভাইয়া?
জি, এভাবে চালাতে।
5 বছর?
বডি গ্যারান্টি 5 বছর আছে, 10 বছরে কিছু করতে পারবেন, কিচ্ছু হবে।
কিছুই হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলা হচ্ছে সকল পার্টস গুলো কি বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়?
অ্যাভেলেবেল একদম, আপনার শহর থেকে গ্রাম, মানে গ্রাম থেকে গ্রামও পাওয়া যায়।
গ্রাম থেকে গ্রামও পাওয়া যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার বুঝবো কিভাবে যে এটা অরিজিনাল হচ্ছে আপনার
এটা বোঝার উপায় হচ্ছে এই যে মেঘনা কোম্পানির আপনার এই যে তাদের ইয়ে থাকা লেখা দেখে, এখানে রেলি লেখা থাকবে।
লোগো?
হ্যাঁ, তারপর এখানে পাইলে মেঘনা কোম্পানির সাইকেল লাইফ যে লেখাটা, ওগুলা বা রেলি প্রিন্স এইগুলো লেখা থাকে, দেখছেন? আর এই যে প্রিন্স লেখা আছে, দেখছেন? এই যে প্রিন্স লেখা আছে,
সব জায়গায়, সব জায়গায়।
এই যে এখানে রেলি লেখা আছে।
তাদের এই যে রেলি সিল দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
প্রত্যেক জায়গার মধ্যে।
তো দারুণ একটা সাইকেল। এটা আসলে বলার তো তেমন কিছু নাই, তারপরও এই যে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানাইলাম যে সাইকেলটা আসলে কত বেশি স্ট্রং এবং কত বেশি টেকসই। তো এই সাইকেলটার হচ্ছে আপনার এই একটাই সাইজ হয় নাকি আরো সাইজ আছে?
দুইটা সাইজ হয়, একটা 28 হয় আর একটা 26 হয়। এটাকে 26 হাফ বলে, এটার পরে যেটা বড় হয় সেটাকে 28 হাফ বলে।
আচ্ছা, জি, 28 বলে।
হ্যাঁ, এটা তো স্ট্যান্ডের উপর আছে, ধরেন আপনার স্ট্যান্ড থেকে যদি আমি নামাই নেই তাহলে এটা ধরেন এই 5 ফিট 6 ফিট যারা আছে তাদের জন্য একদম ইজি, পারফেক্ট একটা সাইকেল।
খুবই স্ট্রং একদম। পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটা মাত্র 10,500 টাকা অনলি, মাত্র 10,500 টাকা।
10,500, মাত্র 10,500 টাকা।
হ্যাঁ,
ওয়াও দর্শক, এটা মাত্র 10,500।
রিজনেবল প্রাইসে কল্পনাবিহীন একটা সাইকেল তৈরি করছে।
আসলে এটার সাথে গিফট কি খুব বেশি তো কিছু থাকবে না জানি।
না, এটার মধ্যে গিফট দেওয়া নাই, কোম্পানি দিয়ে দিছে, যেটা আপনার একটা লক দেওয়া আছে, প্যাডেল দেওয়া আছে, তালা দেওয়া আছে, মানে কোনো কিছু দরকার হয় না, সবকিছু কোম্পানি দিয়ে দেয়।
প্যাডেল। আচ্ছা, আর বাকিগুলো তো আছে, সেম গার্ড, তারপর মাড গার্ড দেয়াই আছে, দেয়া থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, আর সবকিছু সব না, ওগুলা তো আপনার নন গিয়ার সাইকেল সবকিছু দেওয়া থাকে। হ্যাঁ, এই যে বাকি পার্টস গুলো আছে এগুলা যেহেতু যারা অফলাইনে নেবে তারা এখানে বসে থাকলে 10 মিনিটের মধ্যে কমপ্লিট করে দিবে।
আচ্ছা, পার্টস গুলো এগুলো আছে সাথে,
আর যারা অনলাইনে দিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠায় 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে প্লে করে অর্ডার কনফার্ম করলে আমরা জেলার মধ্যে যে কোনো জেলার ঠিকানা পাঠিয়ে দিব, যে কোনো জেলাতে, শুধু নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, জি, এগুলা দিলেই হবে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিবে।
যে কোনো জেলা ঠিকানা পাঠাবে, থানার না। ও আচ্ছা, তো দর্শক মাত্র 10,000 টাকায় এই সাইকেলটা পাচ্ছেন, 10,500 টাকায় এই সাইকেলটা পাচ্ছেন।
10,500।
মেঘনা কোম্পানির, এটা আমাদের কিন্তু দেশি কোম্পানি। এই সাইকেলগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এটা বাইরেই বেশি এক্সপোর্ট হয়। তো আপনারা যদি এই সাইকেলগুলো কিনতে চান তাহলে অবশ্যই একটা ভালো, মানে যেটা অরিজিনাল সাইকেল সেটা দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। তো আমাদের কাছ থেকে যদি নেন তাহলে আমরা অবশ্যই আপনাকে গ্যারান্টি দেবো যে এই সাইকেলগুলো অবশ্যই আপনার ব্র্যান্ডেরই হবে, অরিজিনাল হবে। তো এছাড়াও কিন্তু আরো অনেক হচ্ছে ক্লাসিক্যাল সাইকেল আমাদের কাছে আছে, আপনাদের যদি একটু দেখাই দিই। এই যে দেখেন, এখান থেকে মোটামুটি আপনি সব ধরনের ক্লাসিক্যাল সাইকেল, হিরো সাইকেল আছে, তা আপনার যেটা দেখালাম সেটা তো থাকবেই। তারপর ওই সাইডে থেকে শুরু করে এখানে অনেকগুলো ক্লাসিক সাইকেলের যতগুলো কালেকশন থাকে সবগুলো কালেকশনই কিন্তু আপনি আমাদের কাছে পাবেন।
ভাই, আপনারা ভাই এদিকে আসেন।
তো আজকে একটা ক্লাসিক সাইকেল আপনাদেরকে দেখাই দিলাম। তবে এই ধরনের সাইকেল পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের কাছে কিন্তু শুধু ক্লাসিক সাইকেল না, আপনার gear cycle, non gear cycle সব সাইকেলই পাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।